আজকের ভিডিওতে আমরা দ্রুত বীর্যপাত কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে কথা বলবো। আপনারা ভিডিও থাম্বনেইলে দেখেছেন একটি ওষুধ, যে ওষুধটির নাম Susten 30। এই ওষুধটি কি কাজ করে, এই ওষুধটি খেলে আপনি কি পুরোপুরি সুস্থ হতে পারবেন কিনা, এই ওষুধটি কারা কারা খেতে পারবেন, কিভাবে খাবেন, কত টাকা ওষুধটির দাম, সব কিছুই বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা একটি বিষয় জানি, দ্রুত বীর্যপাত বলতে আমরা কোন সময়টুকুকে ধরে নেই। যেমন দ্রুত বীর্যপাত হলো সাধারণত যৌন মিলনের সময় স্বাভাবিকের তুলনায়, যেমন 1 থেকে অথবা 1 মিনিটের কমের ভিতরে যদি আপনার বীর্য আউট হয়ে যায়, সেটাকেই আমরা দ্রুত বীর্যপাত বলি। আর সেই মানুষটিকে আমরা যৌন রোগী হিসাবে সাজেস্ট করি। এই সমস্যাটা একজন পুরুষের বেশ কয়েকটি কারণের জন্য হয়, যেমন অতিরিক্ত চিন্তা করা, অতিরিক্ত উত্তেজনা, হরমোনের সমস্যা বা দীর্ঘদিন হস্তমৈথুন করলে এই সমস্যাটি হয়। তাই আপনি যদি Susten 30 এই ওষুধটি খান এবং কি নিয়মিত চিকিৎসা, ব্যায়াম এবং মানসিক কৌশল ঠিক রাখেন, তাহলে আশা করি আপনার এই সমস্যাটা 90% সমাধান হয়ে যাবে খুব দ্রুত। এখন আমরা জানব Susten 30 এই ওষুধটি মূলত কি কাজ করে। এটি মূলত যৌন মিলনের সময় বীর্যপাতের সময় কিছুটা দেরি করতে সাহায্য করে। Susten 30 আমাদের মস্তিষ্কর সেরোটোনিন নামের একটি কেমিক্যালের কার্যকারিতা বাড়ায়। এতে যৌন মিলনের সময় উত্তেজনা নিয়ন্ত্রণ করা একটু সহজ হয় এবং আপনার যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, এটা কিছুটা সমাধান করে। আর এই ওষুধটি মূলত যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা আগে খেতে হয়, তবে দিনে একটির বেশি খাওয়া যাবে না। আর এই ওষুধটি কারা কারা খেতে পারবেন না, যাদের হৃদরোগ রয়েছে, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা রয়েছে, তারা অবশ্যই এই ওষুধ থেকে দূরে থাকবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খেতে যাবেন না, তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। সেক্সুয়াল যেই ধরনের ওষুধই আপনি খান না কেন, সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আর এই ওষুধটিরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটা যার যার শরীরের উপরে ডিপেন্ড করে। যেমন পার্শ্ব প্রতিক্রিয়া হলো ওষুধটি খাওয়ার পর আপনার মাথা ঘোরা, বমি বমি ভাব, দুর্বলতা লাগা, বুক ধরপড় করা, মাথা ব্যথা করা, এই সমস্যাগুলা দেখা দিতে পারে, তবে সব পুরুষের ক্ষেত্রে না।
এখন আপনাদেরকে যে পরামর্শটা আমি দিব সেটা হলো, একটি ওষুধ যে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটাকে সমাধান করবে এটার কোনো 100% গ্যারান্টি নেই। এটা মূলত আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটাকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনার যদি 1 মিনিটের আগে দ্রুত বীর্যপাত হয়ে যায় তাহলে অবশ্যই আপনি একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আর নিয়মিত দুধ, ডিম, কলা, খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম, মধু এইসব খাবারগুলা নিয়মিত ঘুমাবেন এবং কি নিয়মিত ব্যায়াম করবেন, তাহলেই 3 থেকে 4 মাসের ভিতরে আপনি পুরোপুরি সুস্থ হতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।